একটু একটু করে ভাঙনের গ্রাসে পদ্মাগর্ভে তলিয়ে যাচ্ছে লালগোলার তারানগর গ্রাম। বর্ষার ভাঙনে ইতিমধ্যেই প্রায় তিরিশটি বাড়ি তলিয়ে যায় পদ্মায়। বাড়িঘর সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে ভাঙন বিধ্বস্ত মানুষদের। সেই রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার ফের নতুন করে শুরু হয়েছে ভাঙন। প্রায় চার বিঘা চাষযোগ্য জমি তলিয়ে যায় নদীতে। যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে একাধিক বাড়ি। আতঙ্কে জিনিসপত্র নিয়ে অন্যত্র পালাচ্ছে গ্রামবাসীরা। পরিবার পরিজন নিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটছে ভাঙন কবলিত মানুষদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভাঙনের গ্রাসে একটু একটু করে লালগোলার মানচিত্র থেকে বিলুপ্ত হতে চলেছে তারানগর গ্রাম। পদ্মা ভাঙন এক জ্বলন্ত অভিশাপ তারানগর গ্রামের মানুষের কাছে। বর্ষার ভাঙনে ইতিমধ্যেই প্রায় তিরিশটি বাড়ি তলিয়ে গিয়েছে পদ্মায়। বাড়ি ঘর সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে ভাঙন বিধ্বস্ত মানুষদের। সেই রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার ফের নতুন করে শুরু হয়েছে ভাঙন। প্রায় চার বিঘা চাষযোগ্য জমি তলিয়ে যায় নদীতে। যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে একাধিক বাড়ি। আতঙ্কে জিনিসপত্র নিয়ে অন্যত্র পালাচ্ছে গ্রামবাসীরা। স্থানীয় দুটি স্কুলে কিছু পরিবারকে অস্থায়ী আশ্রয় দেওয়া হয়েছে, তবে শরণার্থীর সংখ্যা বাড়তে থাকায় জায়গা হয়নি তাদের। পরিবার পরিজন নিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটছে ভাঙন কবলিত মানুষদের।
সমস্যা বলতে বাড়িঘর সব তলিয়ে গেছে, কিছু নেই আমাদের আর। এমএলএ বলো, এমপি বলো, কেউ আসে না। আমরা চাইছি এখন বাসস্থান চাইছি। আমরা স্কুলে থাকছি, খাবার দাবার দিচ্ছে তো কন্ট্রোলের চাল আর এই তো সোয়াবিন আলু, এটাই। সরকারকে বলবো যেন আমাদেরকে তাড়াতাড়ি বাড়ির ব্যবস্থা করে দেওয়া হোক।
বিধায়কের তৎপরতায় এর আগে বালির বস্তা দিয়ে ভাঙন রোধের কাজ হলেও জলের স্রোতে সেই বস্তা নদীতে তলিয়ে যায়। অভিযোগ, এরপর বিধায়ক, স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসনের দেখা না মেলায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষ। ঘর বাড়ি জমি জায়গা সব হারিয়ে সর্বশান্ত পরিবারগুলির দাবি, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক।
গ্রামবাসী যাকে জিজ্ঞেস করেছে পুনর্বাসন, তো পুনর্বাসনটা দিবে কে, কার কাছে চাইছে? আমাদের তারানগর জনগণ পুনর্বাসনটা কার কাছে চাইছে? না আসছে বিডিও, না আসছে উমুক, না আসছে তুমুক, তো ওরা কার কাছে চাইছে? আরজিটা কার কাছে করছে? কেউ তো আসে না। ও তো খাবারটাই তো চাল ডালটা দিতে পারে না, তো পুনর্বাসন কি করে দিবে? আমাদের খাস জায়গা আছে লালগড়ের মধ্যে বা পাট্টার জায়গা আছে, তারা তো নিয়ে যেয়ে বসাতে পারে। এখন নাই না করে পঁচিশটা ঘর বিলুপ্ত হয়ে গেছে, পানিতে চলে গেছে, আর মোটামুটি আর একশো ঘর ভাঙাচোরা কাজ চালু শুরু হয়ে গেছে। সাড়ে সাত কোটি, সাড়ে সাত কোটি বসছো, তো জিএসটিটা কোথায় যাবে? সাড়ে সাত কোটির মধ্যে তো আছে, লেসটা মারলে ওটা তার মধ্যে চার কোটি কয় হাজার টাকার কাজ হবে। খালি সাড়ে সাত কোটি সাড়ে সাত কোটি বললে হবে না। তা তোর ভোট কে কুড়াবে? যদি আট কোটি টাকা যদি কাজ হবে তো ভোট কে কুড়াবে?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।